এইগুলা
হ্যাঁ।
অনেকগুলো তো পাইছেন। কত বিক্রি করেন?
হ্যাঁ, বিক্রি করি।
কত কেজি?
এখন দুই হাজার টাকা কেজি।
ও আচ্ছা,
এর আগে এক বন্যা হইলো, বন্যার আগে থেকে হঠাৎ করে বানা বাঘ নেই বা ইয়েও নেই।
হ্যাঁ, এর আগে ছিল না।
হ্যাঁ।
এখানে আপনার আসার পরে যেটা দেখলাম, এখানে সবই আছে, কিন্তু আপনার কোনো টিকিট সিস্টেম নাই, কোনো মানুষজন নাই। মানে কেন এরকম আসলে আমি জানি না। আসলে মানে এরকম একটা মানে নিরিবিলি একটা ভৌতিক একটা জায়গায় চলে আসছি। রাস্তা আছে, মানুষ নাই। এই খেলনা আপনার বিভিন্ন বাচ্চাদের জন্য খেলনার যে এখানে আপনার দেখেন অ্যারেঞ্জ করছে, এগুলোতে কিন্তু আপনার কোনো মানুষ নাই। দেখেন মনে হয় আপনার বিরান ভূমিতে চলে আসলাম। এটা যেন কাদিগড় উদ্যান না, এটা একটা বিরান ভূমি, মানে শুধু গরু ছাগল। দেখেন বেত বাগান, কত লম্বা লম্বা বেত, ওরে কাটা। এই লতগুলো, বেতের যে লত, এগুলো কিন্তু অনেক কাটা। এই দেখেন আপনার লম্বা, মানে একটা লম্বা, এক একটা লম্বা অনেক, কিন্তু আপনার শক্ত। বন্ধুরা কাদিগড় আসছি, টাওয়ার উঠবো না, এটা কি হয়? ওয়াচ টাওয়ারে উঠে যাই। ও মাঞ্জাল ভাঙছেন, পাইছেন নাকি? দারুণ তো এইগুলা,
হ্যাঁ।
অনেকগুলো তো পাইছেন। কত বিক্রি করেন?
হ্যাঁ, বিক্রি করি।
কত কেজি?
এখন দুই হাজার টাকা কেজি।
ও আচ্ছা ঠিক আছে। তো এখন আমি আপনার ওয়াচ টাওয়ারে উঠি। বাহ, যত উঠতেছি মন ভরে যাচ্ছে।
এই হচ্ছে আপনার কাদিগড়ের সুপার ভিউটা। কাকা আসতেছি। দেখেন আপনার কাকা, এগুলোতে মাছ পাওয়া যায় কেমন?
মাছ এখন নাই, বর্ষার সিজনে কিছু পাওয়া যায়।
পাওয়া যায় না?
এর আগে এক বন্যা হইলো, বন্যার আগে থেকে হঠাৎ করে বানা বাঘ নেই বা ইও নেই।
হ্যাঁ, এর আগে ছিল না,
হ্যাঁ,
মানুষ আক্রমণ করতো।
পারলে তো করতে
কাকা এই যে জঙ্গলের ভিতর বাড়ি, যারা ভয় পায় না,
না
মানুষজন আসছে না নাই?
না না।